অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় দীপা সেন তোর পুরনো শত্রু রুডি এখন কৃষ্ণ নামে প্রিন্সিপাল হয়েছে কলেজের। আর সেই কলেজেরই একটা স্যার কৃষ্ণকে উস্কাচ্ছে যে তুমি যাও এক্ষুনি, সুদীপা আর আদিত্য এক ঘরে আছে, ওদের ভুল বোঝাবুঝি দূরে চলে যাবে। তখনই তার স্যার এসে বলে, সুদীপা জানো তোমার বর এতটাই অসুস্থ যে মাঝরাতে আমার বাড়িতে চলে গিয়েছে তোমার ইনফরমেশন নেওয়ার জন্য। কিন্তু সুদীপা বলে, এটা কখনোই হতে পারে না, আমার স্বামী অনেক আমাকে বিশ্বাস করে, আমাকে সন্দেহ করে না। তখন তার স্যার বলে, তুমি তোমার স্বামীকে জিজ্ঞাসা করে দেখো, আদিত্যবাবু তো সামনেই আছে, আদিত্যবাবু কেন আমার সাথে এরকম বিহেভিয়ার করেছে, তিনি নিশ্চয়ই অসুস্থ নার্স, আপনি তাকে চেক করে দেখুন। এবং আদিত্য তখন রেগে গিয়ে বলে, আমি কোনো অসুস্থ নয়, আমি যা আছি ঠিক আছি, আমি সজ্ঞানে আছি, আমি যে জন্য যা কাজ করেছি আর সুদীপা আমি সেটা তোমাকে বলতে যাচ্ছি, কিন্তু বারংবার আমাকে আটকে দেওয়া হচ্ছে। অন্যদিকে চ্যাটার্জি বাড়িতে পরমা আসে এবং পরমা বলে যে আমি তো ঘরে যেতে পারবো না সিঁড়ি বেয়ে, অভ্র তুমি আমাকে একটু সাহায্য করো। অভ্র তখন বলে আমি করতে পারবো না। তখন তার শাশুড়ি মা বলে যে আমি তোমাকে সাহায্য করছি। তখন এই কথাটা শুনে পরমা বলে যে আমাকে একটু প্রথমে সাহায্য করলে না, এখন কি দয়া দেখাতে এসছো, থাক আমার আর তোমার দয়া নেওয়ার দরকার নেই, আমি যতটুকুনি পারবো আমি ততটুকুনি যাব, আমার এত কষ্ট হচ্ছে আমাকে যেতেই হবে। তখনই তার শাশুড়ি অভ্রকে বলে যা হয়েছে মিটিয়ে নে, পরমাকে ঘরে নে। অন্যদিকে রাম স্যার বলে যে তোমার স্বামী অনেকটাই অসুস্থ। তখন আদিত্য মনে মনে চিন্তা করে, এখন তো ওরা ওদের মতন কথা বলছে, কিন্তু আমাকে তো অন্যরকম কথা বলেছে। আমার আর সুদীপার মধ্যে সম্পর্কের ফাটল তৈরি করার জন্য কি এরা প্রস্তুতি নিয়ে বসে রয়েছে? তার আগে আমাকে বিচার করতে হবে এই ছবিগুলো আসলে ঠিক না ভুল। তখনই সে একটা ক্যামেরাম্যানের কাছে যায় এবং ছবিগুলোকে চেক করাতে যায়, দেখো ছবিগুলো আসলে সত্যি কি না, কোনোভাবে এই ছবিগুলো ফেক নয় তো। তখনই বলে, স্যার আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, আপনার জন্য আমি জীবন দিতে রাজি, আর আপনার এটুকুনি কাজ করতে পারবো না, আমি ঘরে দরজাটা দিয়ে আসি, এই কথা পাঁচ কান যেন হবে না। এ কথায় আদিত্য বলে, আর সে ছবিগুলো নিয়ে পরীক্ষা করতে চলে যায়। অন্যদিকে পরমা ঘরে অসুস্থ অবস্থায় বসে আছে, আর তখনই অভ্র ঘরে একটা ফাইল নিতে আসে এবং অভ্রকে বলে যে তুমি কি আমায় একটুও বিশ্বাস করো না, তুমি মনে যেটা ভাবো সেটাই তুমি অভ্র করো, আমার বাবা মা কত আশা নিয়ে আমাকে বিয়ে দিয়েছিল। পরমা সেসব কথা অভ্রকে বলতে থাকে, আর অভ্র বলে তুমি আমার বিশ্বাস নিয়ে খেলা করেছো, কেন আদিত্য এই ঘরে এসেছিল তুমি বলো। পরমা তখন বলে যে তুমি তো নিজে নিজেই ভেবে নিলে, একটা চিন্তা করে আমাকে ভুল বুঝে আমার হাত ছেড়ে চলে গেলে। আমার বাবা মা এখানে থাকলে আমি এই সম্পর্কটা থেকে বেরিয়ে যেতাম, আমার বাবা মা বিদেশ থেকে বাড়ি আসুক, তারপরে আমি এইখানে থেকে বাড়ি চলে যাব, এত নোংরার মধ্যে আমি থাকতে পারছি না, তুমি আমার চরিত্র নিয়ে এত কালি দেবে আমি বুঝতে পারিনি। অভ্র তখনই বলে যে আমি এ ঘর থেকে চলে যাচ্ছি, বোন তুই একে বোঝা, এই মেয়ে ছেলের সাথে আমি ঘর করতে চাই না। তবু কেন এই আমাকে নিয়ে সুযোগ নিয়ে আদিত্যর সাথে এক ঘরে থাকার, এক ছাদের তলে থাকার ইন্টেনশন করে? তখনই সুদীপা বলে, তুমি এত লোক বাড়িতে থাকতে কেন আমার স্বামীকে আদিত্যকে ফোন করে ডাকো? তখনই পরমা বলে, বিশ্বাস করো আমি আদিত্যকে ফোন করে ডাকিনি, আদিত্য সেদিন এমনিই বাড়ি এসছিল। আমি তো জানি যে আদিত্য আমাকে কতটা অপমান করে, সমস্ত বাড়ির লোকের সামনে কতটা ঘৃণা করে, তারপর আমি আদিত্যকে ফোন করব। অন্যদিকে সেই ক্যামেরাম্যান এসে বলে যে এই ছবিগুলো নিখুঁত, এই ছবিগুলো অরিজিনাল ক্যামেরা থেকে তোলা হয়েছে, এই ছবিগুলোর মধ্যে কোনো ফেক নেই, এই মানুষ দুটো সেখানে প্রস্তুত ছিল এই ভিডিওটা করার জন্য। এই কথা শুনে আদিত্যর মাথা গরম হয়ে যায়। তখন ভাবে যে সত্যি কি সুদীপার সঙ্গে তার রাম স্যারের কোনো সম্পর্ক আছে। অন্যদিকে সুদীপা এই কথাগুলো পরমার মুখ থেকে শুনে চিন্তায় পড়ে যায়, তাহলে কে পরমা তো আদিত্যকে ডাকিনি, তাহলে আদিত্য কেন সেদিনকে আমাকে হোটেলে ছেড়ে দিয়ে এখানে চলে এলো? আমি তো এরই উত্তর খুঁজে পাচ্ছি না। তারপরে সুদীপা অভ্রজিৎকে তার দাদাকে বোঝায় যে দাদা, পরমাকে আমরা ভুল বুঝেছি, আদিত্যকে ভুল বুঝেছি, এটা আমাদের উচিত নয়। অন্য দিক থেকে দরজায় এইসব কথা শুনতে পাই পরমা এবং পরমা মনে মনে অনেক কষ্ট পায়। পরমা ভাবে যে অভ্র, আমি তোমাকে মন থেকে ভালোবাসতে চাইছি, আমি পুরনো সম্পর্ক ভুলে যেতে চাইছি, তারপরেও তুমি আমার নামে এরকম আমার চরিত্রে গালি দিচ্ছ, তোমার কি এটা উচিত? তখন অভ্র বলে, এইসব নাটক পরমার, এইসব নাটক দেখে ভুলিস না বোন, আমি ভুলে গিয়েছিলাম, আমি তো ওকে সুযোগ দিয়েছিলাম আমার বাড়িতে থাকার জন্য, আমার সাথে নতুন সম্পর্ক পাতানোর জন্য, তারপরও আমার বিশ্বাস নিয়ে পরমা খেলা করলো। তারপরে তার শাশুড়ি আসে আর বলে যে সেদিনকে কি হয়েছিল তোদের মধ্যে, এত ভুল বোঝাবুঝি কোথা থেকে শুরু হলো, তোরা কোথায় গিয়েছিলিস আর সেদিনকে আদিত্য কেন বাড়ি এসেছিলো, আমি কোনো কিছুরই ঠিক ঠিকানা পাচ্ছি না। তখনই সুদীপা বলে যে সেদিনকে আমরা হোটেলে দেখা করতে গিয়েছিলাম, সেদিনকে উনি আসবো বলে এসেও ছিলেন, কিন্তু তারপরে হঠাৎ করে আমাকে ওখানে ফেলে রেখে চলে যায়, বাড়ি আসে এবং বাড়িতে এসে দেখি আমি পরমাকে কোলে নিয়ে বেডরুমে যাই। এই দৃশ্য দেখে আমি অনেকটাই ভুল বুঝে ফেলি, এটা আমার দোষ, ওটাই ওনার মধ্যে কোনো দোষ নেই, মা আমাকে ক্ষমা করুন। তখন তার মা বলে যে তুই এত বড় ভুল কেন বুঝলি? অন্যদিকে আদিত্য তা পুলিশ স্টেশনে এসে ভাবে যে আমাকে এইসব কাজ ছেড়ে নিজের কাজে মন দিতে হবে, আমাকে দেশের সেবা করতে হবে, প্রত্যেকটা কেস নিজে হাতে দেখতে হবে, আমার পার্সোনাল কাজ নিয়ে পড়ে থাকলে হবে না। অন্যদিকে সেই কনস্টেবল যেদিনকে সুদীপাকে এবং তার দাদা অভ্রকে একই গাড়িতে যেতে দেখেছিল, সে এখন এসে বলছে, স্যার আপনি কি কোনো ব্যাপার নিয়ে চিন্তিত আছে?
আমাকে বলুন, আমি কিন্তু অন্য একটা কথা বলছি। অন্যদিকে তার শাশুড়ি এবং সুদীপার কথা চলছে। শাশুড়ি তাকে বলছে যে জল নে মা, জলটা খা, তোকে খুব বিধ্বস্ত অবস্থায় দেখাচ্ছে, বিধ্বস্ত দেখাচ্ছে, এতটাই তুই এতটা দুর্বল হয়ে পেরেছিস, রাত জেগেছিস, তোদের মধ্যে এত কিছু হয়েছে, এবার ঘরে গিয়ে রেস্ট নে। তখনই তার শ্বশুর এসে কলিং বেলে বাজায় এবং দরজা খুলতে যায়। সুদীপা দেখে যে তার শ্বশুর আসছে, আর বাড়িতে ঢোকার সময় এত চেঁচামেচি করছে, পরমা উপর থেকে শুনতে পাচ্ছে। পরমা ভাবছে নিশ্চয়ই কে এসছে বাড়িতে, এত চেঁচামেচি করছে, তার শ্বশুর শাশুড়িকে অপমান করছে যে আমার জুতোটা খুলে দাও। এই কথাটা শুনে সুদীপা প্রচণ্ড রেগে যায় এবং বলে, সুদীপা।